আরে আজকে উদ্যোগ করো আর কিছু আজকে উদ্ধ্র করো বুঝতে পারছো আজকে দাও

তবু আপনার জানেন সব জায়গায় যেহেতু লিমিটেশন আছে সংখ্যা বাড়ার জন্য একটা ফাইন্যান্সিয়াল ইনভলভমেন্ট আছে এটা তো সহজে তো পারা যায় না একটু দেরি হয় এটা তো সত্যি কথা আমি ছোট করে বিষয় জানতে চাই আমি দুর্শিখ একটা হচ্ছে রোহিঙ্গা ক্যাম্পের যে অপহরণ এটা একটু অনেক উত্তর আমি বারবার অনেক জায়গায় আমরা বলবার চেষ্টা করেছি এই অপহরণের সাথে প্রশাসন জড়িত কতিপয় সোর্স এবং কতিপয় প্রশাসনিক ব্যক্তি জড়িত

কিন্তু এখানে তো বাহিনী যেমন আমার কৃষি আছে স্বরাষ্ট্র দল দশটা বাহিনী আছে আপনার কৃষি তো বুঝি সতেরোটা হয়ে গেছে মানে আপনারা ওই ওনাগর সমস্যাটা কিন্তু আমাদের কাছে আসে কিন্তু অনেক সময় আছে যে সমস্যাটা আমাদের কানে আসতে দেরি যেমন ধরেন এই যে যুগান্তর যে রিপোর্টটা আসছিল এই রিপোর্টটা তো ধরেন ঘটনাটা তো অনেক আগে ঘটে কিন্তু আমার তো উচিত ফিল এই চ্যানেলেই পাওয়া আমাদের চ্যানেল বাট আমরা চ্যানেলে এই খবরটা পাইছি 25 বেজকে ভয় পাচ্ছে সবাই এইজন্য আপনাকে চ্যানেলে দেনি 25 বেজের যারা আছে পুলিশের এদেরকে ভয়ে পুলিশ সুপার ভয়য়ে অত্যন্ত পুলিশ সুপারদের যে 25 বেজ পুলিশ